বন্ধুগণ, আপনাদের প্রিয় চ্যানেল MRCraft.com এর মাধ্যমে আমি চিন্তাভাবনা করেছি কিভাবে আপনাদের গাছপালা ও সমস্যা নিয়ে আরও নিবিড়ভাবে আলোচনা করা যায়। সেই লক্ষ্যে আমি আমার ভিডিওগুলোতে হোয়াটসঅ্যাপ নাম্বার সংযোজন করে যাচ্ছি, যার মাধ্যমে আপনি আপনার গাছের ছবি বা ভিডিও পাঠিয়ে দিতে পারবেন। আমি অবসর সময়ে সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব। যা হোক, আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি দেখাতে চলেছি ছোট্ট একটি আইডিয়া কিভাবে আপনার বনসাইয়ের দৃশ্যপট পরিবর্তন করে দিতে পারে। এই গাছটি আমি অনেকদিন ধরেই কাটছাট করে রেখে দিচ্ছিলাম, কিন্তু পছন্দ মতো কোনো শেপ দিতে পারছিলাম না। আমার আবার একটি বদ অভ্যাস আছে, নিজের মনের মতো না হলে তৈরি গাছও অনেক সময় সম্পূর্ণ ডালপালা কেটে ফেলে দিয়ে রেখে দিই এবং গোড়া থেকে নতুন করে শুরু করি। প্রায় 2 বছর আগে এভাবে কেটে রেখে দিয়েছিলাম। 2 বছর পর এই অবস্থায় দেখে আবারও ভাবলাম এটাকে নতুন করে তৈরি করব। আবার গাছটি নিয়ে বসে পড়লাম কি করা যায়। প্রথমে ছোট ছোট ডালপালা ফেলে দিয়ে ফাঁকা করে নিলাম। এটা আমার একটা কৌশল, যখন কোনো আইডিয়া পাই না তখন গাছটি আগে ফাঁকা করে নিই, প্রয়োজনে সমস্ত পাতা ফেলে দিই, তাহলে ডালপালা এবং কাণ্ডের মুভমেন্ট সহজেই বোঝা যায় এবং সে অনুসারে শেপ দেওয়া যায়। এইটাকে কাণ্ড হিসেবে রেখে দিয়েছিলাম, কিন্তু এটা সোজাভাবে উঠে গেছে, কোনো মুভমেন্ট নাই। ইনফর্মাল আপরাইট গাছের কাণ্ডের মুভমেন্ট না থাকলে মোটেই ভালো দেখায় না। সত্যি বলতে কি, কাণ্ডটাই এর মূল বিষয়। হঠাৎ আমার মাথায় এলো, এই যে এই ডালটিকে যদি কাণ্ড হিসেবে তৈরি করি তাহলে কেমন হয়। সঙ্গে সঙ্গে ওয়ারিং করে নিলাম। খুব সাবধানে ওয়ারিং করতে হবে যেন ভেঙে না যায়। নিচের দিকের অংশটা অনেক শক্ত হয়ে গেছে, বাঁকানো যাচ্ছে না। এবার এটা যেটাকে এতদিন কাণ্ড হিসেবে পুষে এসেছি সেটা এবার ব্রাঞ্চ বানিয়ে দেব। দেখুন কিভাবে দিচ্ছি।
এটাকে ওয়ারিং করে হালিয়ে দিতে হবে। বডিটা এই দিকে একটু ঘুরিয়ে দিতে হবে, একবারে রিস্ক নেওয়া যাবে না, বারে বারে একটু একটু করে কাজটি করতে হবে। এবার দেখুন গাছটির মুভমেন্টটা কেমন হলো। First branch, second branch, depth, apex সব কিছু পেয়ে গেছি। এমনকি ফোর্থ ব্রাঞ্চ এবং ফিফথ ব্রাঞ্চও নির্দিষ্ট দূরত্বে পেয়ে গেছি। এবার রিপোর্টিং করে পর্যাপ্ত খাদ্য দিয়ে বড় করার পালা, অর্থাৎ বিল্ডিংয়ের স্ট্রাকচার দাঁড় করানো হলো। এবার রং, প্লাস্টার এবং ডেকোরেশন বাকি, ওগুলোও নিশ্চয় শেয়ার করব। প্রিয় দর্শক, আপনার কোনো জিজ্ঞাসা বা মতামত থাকলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এছাড়া এটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে আপনার গাছের ছবি বা ভিডিও পাঠিয়ে দিলে আমি সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।